আসসালামু আলাইকুম ভিউয়ার, অটো সার্ভিস ট্রেনিং সেন্টারে ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে একটি E-Rikshaw গাড়ির কন্ট্রোলার সার্ভিসিংয়ের জন্য আসছে আমার সার্ভিস শপে। তো এই কন্ট্রোলারটি আমি সার্ভিসিং করব, এমনকি আপনাদের দেখাবো এই কন্ট্রোলারে কী কী সমস্যা। এটা একটি শিক্ষণীয় ভিডিও, তাই যারা শেখার জন্য আসছেন মনোযোগ সহকারে দেখবেন, এমনকি আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুগণ, এই কন্ট্রোলারের যে বোতলের মতো দেখতে পাচ্ছেন এগুলো মূলত ক্যাপাসিটর। তো এই কন্ট্রোলারের এই ক্যাপাসিটরগুলো ফুলে গেছে, যার মাধ্যমে বোঝা যাচ্ছে এই ক্যাপাসিটরগুলো নষ্ট হয়ে গেছে। তো এখানে আরও বেশ কিছু ক্যাপাসিটর আছে, এই ক্যাপাসিটরগুলো কিন্তু আমরা হাত দিয়ে দেখতেছি, দেখলেই দেখতে পাচ্ছি ক্যাপাসিটরগুলো ফুলে গেছে। এখানকার ছোট্ট ক্যাপাসিটর সেটাও ফুলে গেছে। যেগুলো বোতলের মতো আকৃতি হয় এগুলোকে ক্যাপাসিটর বলা হয়। আর ক্যাপাসিটর ইলেকট্রনিক্সের ভাষায় শর্ট টাইম ব্যাটারি হিসেবে কাজ করে। ব্যাটারি যেরকম লং টাইমে চার্জ হয়, লং টাইমে ডিসচার্জ হয়, সেই জায়গায় এই ধরনের ক্যাপাসিটরগুলো শর্ট টাইমে চার্জ হয়, এমনকি শর্ট টাইমে ডিসচার্জ হয়। তো এই ক্যাপাসিটরগুলো নষ্ট। আর এই ক্যাপাসিটরগুলো নষ্ট হলে এই কন্ট্রোলারে যে মসফেটগুলো ব্যবহার করা থাকে ড্রাইভ সেকশনে, এই মসফেটগুলোরও সমস্যা হয়ে থাকে। তো এইটাকে বলা হয় ড্রাইভার সেকশন। এই কন্ট্রোলারের ড্রাইভার সেকশনে মসফেট ব্যবহার করা আছে টোটাল 12টি। তো 12টি মসফেটের মধ্যে কিভাবে ধরবেন কয়টি মসফেট নষ্ট সেটা সহজেই বোঝা যায় এই ধরনের অ্যানালগ মিটার দ্বারা। তো অ্যানালগ মিটারের ব্যাটারির পজিটিভ প্রয়োগে পজিটিভ ধরেছি, এমনকি হলুদ সবুজ ব্লুতে আমরা মান ধরতেছি। তো হলুদে মান ধরেছিলাম, মান সঠিক ছিল, আর ব্লুতে মান ধরার পর মান 0 আসতেছে। এখন সবুজে ধরলাম, সবুজে ওমস আসতেছে, তার মানে সবুজ কালার সঠিক আছে আর ব্লু কালারের সাইডটা নষ্ট আছে। তো এই কন্ট্রোলারের ড্রাইভ সেকশনে 12টি মসফেট থাকে, 12টির মধ্যে 6টি থাকে কালো সাইড আর 6টি থাকে লাল সাইড, অর্থাৎ পজিটিভ সাইডে। তো পজিটিভ সাইড আমরা চেক করলাম, এখন কালো বা নেগেটিভ সাইড চেক করব। কালো সাইডের মসফেটগুলোর কি অবস্থা। কালো সাইডের এই হলুদ কালারের সাইডের মসফেট সঠিক দেখাচ্ছে। এখন ব্লু কালারের সাইডে আমরা দেখব, ব্লু কালারের সাইডে কালো সাইডের মসফেট সঠিক দেখাচ্ছে। এরপরে আমরা চলে যাব সবুজ কালারের সাইডে। সবুজ কালারের সাইডের মসফেট সঠিক আছে কিনা আমরা এই মাল্টিমিটার দ্বারা দেখব। তো এটাতেও অমস আসতেছে। তো তিনটা সাইডে কিন্তু একই অমস আসতে হবে। একই অমস যদি আসে সেই ক্ষেত্রে আমাদের বুঝতে হবে যে তিনটা সাইডই সঠিক আছে। তো এগুলো 2 অমস আসতেছে। আর আমরা যখন পজিটিভ সাইড থেকে ধরলাম, অর্থাৎ ব্যাটারি লাইনে যে লাল সাইড আছে সেই লাল সাইডে আমাদের মিটারের প্রোগ লাল রেখে যখন মান ধরেছিলাম তখন আমরা মান পেয়েছিলাম হলুদ কালারে সঠিক, এই তো আমরা পজিটিভে ধরেছি, এমনকি হলুদ কালারে ধরেছি, এখানে 2 ওহমস পাচ্ছি। এই 2 ওহমসটা কিন্তু আমরা সবুজ কালারেও পেলাম, কিন্তু ব্লু কালারে আমরা পাচ্ছি 0 ওহমস, যার কারণে বোঝা যাচ্ছে এই পজিটিভ সাইডে যে দুইটি মসফেট আছে সেই দুইটি মসফেট ব্লু কালার সাইডের খারাপ। তো এই ড্রাইভ সেকশনের টোটাল 12টি মসফেটের মধ্যে 6টি নেগেটিভ সাইডের, এমনকি 6টি পজিটিভ সাইডের হয়ে থাকে। তো আমরা নেগেটিভ সাইডের 6টি মসফেট ঠিক দেখেছি, এমনকি পজিটিভ সাইডের আমরা 4টি মসফেট সঠিক দেখেছি, ব্লু কালারের সাইডে 2টি মসফেট খারাপ দেখেছি। তো এইটা আবার আমরা বোর্ডে টেস্ট করতেছি সঠিক আছে কি না। বোর্ডে যদি একটা শর্ট থাকতো তাহলে আমরা একটাই পাল্টাইতাম। পজিটিভ সাইড থেকে আমরা ধরতে পারি মসফেট খারাপ আছে কি না। পজিটিভ সাইডে দুইটা মসফেটের জায়গায় একটা খারাপ থাকলেও আমাদের কিন্তু মিটারে দুইটাই খারাপ দেখাবে। সেজন্য আমরা বোর্ডের যে খুঁটি আছে খুঁটিতে মাপ ধরলাম, খুঁটিতে মাপ ধরার পরেও দেখতেছি যে দুইটাই শর্ট দেখাচ্ছে। এর পরবর্তীতে আমরা দুইটা খুলবো, খুলে আমরা নিচে নামিয়ে দেখব যে দুইটাই খারাপ কিনা। অনেক সময় একটা খারাপ থাকলেও বোর্ডে আমরা দুইটাই খারাপ দেখতে পাই। তো আমরা খুলে দেখব দুইটার মধ্যে যদি দুইটাই খারাপ হয় দুইটাই চেঞ্জ করব, যদি একটাই খারাপ হয় একটাই চেঞ্জ করব। আমরা ফাইনাল চেক দিব বোর্ড থেকে খোলার পর। তো এইটা মসফেটগুলো খুলতেছে আমার ট্রেনিং অ্যান্ড সার্ভিস সেন্টারে কাজ শিখতে আসা শেরপুর জেলার জুয়েল ভাই, সেই এই মসফেটগুলো খুলতেছে, এমনকি ডিসোল্ডারিং করতেছে। তাকে দিয়েছি এই কারণে, সে যেহেতু আমার ট্রেনিং সেন্টারে কাজ শিখতে আসছে সেই জন্য তাকে দিয়েই আমি এই কন্ট্রোলারটা সার্ভিসিং করে নিচ্ছি, যাতে সে সঠিক একটা গাইডলাইন পায়। এই লক্ষ্যে তার হাতেই আমি কন্ট্রোলারটা দিয়েছি। আমি প্রথমে রোগটা ধরে দিলাম, তার পরবর্তীতে তাকে আমি সকল কম্পোনেন্ট যেগুলো নষ্ট আছে খুলতে দিয়েছি। এটা দেওয়ার উদ্দেশ্য সে যাতে তার এলাকায় গিয়ে এই সমস্যাগুলো নিজে ধরতে পারে, এমনকি সমাধান করতে পারে। তো এই কন্ট্রোলারের এই টোটালে 4টি ক্যাপাসিটার নষ্ট, আর এই ক্যাপাসিটারগুলো ভালো মন্দ আমরা মাল্টিমিটারের সাহায্যেও ধরতে পারি। আর চোখের একটা মাপ আছে, চোখের মাপ হলো ক্যাপাসিটারগুলোর যদি চান্দি ফুলে যায় সেক্ষেত্রে ক্যাপাসিটারের ভ্যালু খারাপ হয়ে যায়, তখন ক্যাপাসিটার চেঞ্জ করতে হয়। আর এই মসফেটগুলো মাল্টিমিটার দ্বারা মাপ দিয়ে চেক করতে হয়। তো এই মসফেটগুলো আমরা টেস্ট করতেছি। এই মসফেটটা 0 আসতেছে, এটা হলো শর্ট। এই মসফেট পুরোপুরি খারাপ। আর এখানে আমি একটা মসফেট নিলাম, বোর্ডে লাগাবো। তো এই মসফেটটা সুইচিং পিনের মাপগুলো আমি দেখতেছি। তো সুইচিং পিনের মাপগুলো সঠিক আছে। এই দুইটা মসফেট আমি ওখানে লাগাবো। তো এই ধরনের কন্ট্রোলারে মসফেট লাগাতে গেলে অবশ্যই সুইচিংয়ের মাপ দেখে লাগাতে হবে। সুইচিংয়ের মাপ যদি সঠিক না লাগানো হয় সেক্ষেত্রে এই কন্ট্রোলার চালু হয়ে গেলেও ভালো পারফরমেন্স দেবে না। এটা পুরোনো মসফেট, এটার সুইচিং অমস দেখেন 6 অমস আসছে। আর যেটা আমি লাগাবো সেটার অমসটা কত, সেটার অমস প্রায় 7 অমস। তার মানে পুরোনো মসফেটের ওমস কম আছে, আর আমি যেটা লাগাচ্ছি সেটার অমস বেশি আছে। তো পুরোনো মসফেট যেটা এর সঙ্গে ছিল, যেটা ডিস্টার্ব ছিল, সেটা যদি আমরা লাগাতাম সেই ক্ষেত্রে এই কন্ট্রোলারে কিন্তু সকল কম্পোনেন্ট ভালো থাকার পরেও ভালো লোড দিত না বা অল্প সময়ে আবারও নষ্ট হতো। সেই জন্য মাল্টিমিটার দ্বারা সঠিকভাবে যদি টেস্ট করা যায় তাহলে এই ধরনের যত প্রকার কন্ট্রোলার আছে সঠিকভাবে সার্ভিসিং করা যায়। অনেকের মনে প্রশ্ন আছে বা অনেক মেকানিক আছে কন্ট্রোলার সার্ভিসিং করেন কিন্তু কন্ট্রোলারের মসফেট লাগানোর পরেও চালু হয়ে গেলেও ভালো সার্ভিস দেয় না, এটা ভাবেন। মূলত আপনাদের কাজের মধ্যে প্রবলেম আছে। আমি কন্টিনিউ এই কন্ট্রোলারগুলো সার্ভিসিং করি, আমার হাতে কন্ট্রোলার যেগুলো সার্ভিসিং করি সেগুলো দীর্ঘদিন চলে, ইনশাআল্লাহ কোনো প্রবলেম হয় না। মসফেটগুলো লাগানোর পর বোর্ডের ওমসের মাপ যে 2 ওমস আসবে সেটা সঠিক আছে কি না সেটা আমি টেস্ট করতেছি। তো মাঝে ব্লু কালারের লাইন, এটাতে মূলত 0 ওমস ছিল, সেটাতে 2 ওমস আসছে। তো এই পাশের ওমস সঠিক ছিল, এটাও সঠিক আছে। অর্থাৎ কন্ট্রোলার সার্ভিসিং কমপ্লিট হলে তিনও পাশেই একই ওমস দেখাতে হবে কন্ট্রোলারের। তো সঠিক ওমস আসছে। তারপরে আমি কন্ট্রোলারটা, সো বন্ধুগণ এই তো দেখুন কন্ট্রোলারটা কিন্তু রানিং হয়ে গেছে, মোটর কিন্তু চলতেছে। আমরা টেস্ট করতেছি একটি রেজিস্টারের সাহায্যে। আমাদের এই যে মোটর, এই মোটরের বা এই কন্ট্রোলারের সঙ্গে যে পিক আপ লাগাতে হবে, আমাদের কাছে পিক আপ বর্তমানে নেই, যার কারণে একটি রেজিস্টার লাগিয়ে আমি কিন্তু কন্ট্রোলারটা চালু করে দেখতেছি। তো যারা মেকানিক আছেন এইভাবে রেজিস্টার লাগিয়েও আপনারা পিক আপ না থাকলে চেক করতে পারবেন। আর এই কাজটা যারা প্র্যাকটিক্যালি শিখতে চাচ্ছেন, ব্যাটারি চালিত গাড়ির যে কোনো মডেলের কন্ট্রোলার সার্ভিসিং শিখতে পারবেন। শিখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার।